Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের এখানে চড়ক পুজো কেমনভাবে হয়। এই ভিডিওটা আমি অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু আমার গাফিলতির কারণে দেওয়া হয়নি, যা প্রত্যেকবারই তোমাদেরকে বলে থাকি। তো চৈত্র সংক্রান্তির দিন আর কি চড়ক পুজো হয়, তার আগে এক সপ্তাহ ধরে নিষ্ঠা ভরে শিবের উপাসনা করা হয়। তো এখানে আজকে সেই শেষ দিন, সংক্রান্তির দিন। তো এখানে দেখো সব সন্ন্যাসীরা প্রাণপণে বাবা মহাদেবকে ডাকছে। এখানে আমাদের যে নিয়মটা আছে সেটা হচ্ছে বাবা মহাদেব এবং মা পার্বতীর সামনে ডাবের ওপরে কলকে ফুল কি অর্পণ করা হয় এবং সেটা নিজে থেকেই অলৌকিকভাবে পড়ে যায়, যেটা তোমরা এখন দেখলে। এই ফুলটা পড়তে মানে ডাবের উপর থেকে পড়তে কেউ কোনো রকমের কোনো সাহায্য সহযোগিতা করে না। তো এটা অবিশ্বাস্য ব্যাপার, প্রত্যেকবার এরকমই হয়। মোট তিনবার ডাবের উপরে ফুল চাপানো হয়, তো এটা দ্বিতীয়বার ফুল চাপানো হয়েছে। তো এটাও দেখবে পড়ে যাবে। তবে দু এক সময় খুব তাড়াতাড়ি ফুল পড়ে, কিন্তু দু এক সময় আবার ভীষণ দেরি হয়, যেমন এবারটা দেরি হচ্ছে। আমি পুরো ভিডিওটা আর কি আপলোড করিনি, কারণ অনেকটা সময় লেগেছিলো এইবারে ফুলটা পড়তে। তো তোমরা জানো যাদের ওখানে চড়ক পুজো হয় তাদের এই মুহূর্তটা কতটা মানে কষ্টদায়ক, কারণ এই সময়টা যদি ফুল পড়তে দেরি হয় তো কষ্টের শেষ থাকে না। তো আমি ভিডিওটা কেটে কেটেই করেছি, অনেক পরেই আর কি ফুলটা পড়েছে, তোমরা এখানে দেখতে পাবে। এবং সেই সাথে সবাই মিলেই প্রার্থনা করা হয়েছিল যাতে ফুলটা পড়ে যায়। তো এটা আমাদের বিশ্বাস বলা যেতে পারে যে আমাদের প্রার্থনা শুনেই হয়তো ফুলটা পড়ে, আলাদা হয়তো অন্য কোনো লজিকও থাকতে পারে। তো যাই হোক, বিশ্বাস যার যার কাছে। তো এবার তৃতীয়বার ফুল চাপানো হলো। তো তিনটে করে ফুল থাকে এবং প্রত্যেকটা ফুল এক একজনের নামে উৎসর্গ করা হয়। যিনি এই শিব পুজোর আয়োজন করেন তিনিই আর কি নামগুলো নির্ধারণ করে দেন যে কাদের নামে ফুলগুলো উৎসর্গ করা হবে। তো তৃতীয়বারের ফুল চাপানোর পরেও অনেক সময় লেগেছিল ফুল পড়তে, সবাই ভীষণভাবে কষ্ট পাচ্ছিল।
এবং বারবার প্রার্থনা করছিল যাতে ফুলটা পড়ে যায়। তো তার কিছুক্ষণ পরে দেখো এখানে ঠাকুরমশাই ওদেরকে মানে সন্ন্যাসীদেরকে বলবেন যে পরিক্রমা করতে মন্দিরটাকে। তো শেষ পর্যন্ত আর কি পরিক্রমা করার জন্যে বলেন ঠাকুরমশাই, যখন অনেক করেও ফুল পড়ে না। তো এখানে সবাই রেডি হচ্ছে গঙ্গা জল নিয়ে পরিক্রমা করার জন্যে। তো শেষ পর্যন্ত আর কি পরিক্রমা করতে হয়নি, ফুলটা পড়ে গেছিলো, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, এই যে সন্ন্যাসীরা সামনে ছিল সেই জন্যে। তো এর পরের যে নিয়মটা সেটা হচ্ছে বা এই যে কাঠের মানে বাঁশের যে তাড়া তৈরি করা হয়েছে আর এইটাকে পুজো করা হবে। এর ওপর থেকেই আর কি সন্ন্যাসীরা নিচে ঝাঁপ দেবে, এই যে পাটের যে জাল দেখা যাচ্ছে এর ওপরে। তো সেই পুজোটাই আর কি হবে। তো এই সব নিয়মের সাথে সাথে আরও একটা নিয়ম আছে, নীল সন্ন্যাসের দিন খেজুর ভাঙতে হয় এবং সেই সাথে সেই খেজুর দিয়ে ধোনা মোনা এবং কুমির তৈরি হয়। এইখানে সেইগুলোকে পুজো করা হয়েছে, কুমির এবং ধোনা মোনা মাটির তৈরি করা হয়। আর এই তাড়া থেকে যে কেউ ঝাঁপ দিতে পারে, যদি তার মনে ইচ্ছে থাকে যে সে ঝাঁপ দেবে, তো সে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে এখান থেকে ঝাঁপ দিতে পারে এবং তার মনে ইচ্ছা পূরণ করার জন্যে। তো যাই হোক, চলো এখানে সবাই তৈরি হয়ে গেছে আর কি। ওই দেখো আগুনও জ্বালানো হয়ে গেছে। আর সন্ন্যাসীরা মন্দির পরিক্রমা করে এসে তারপর আগুনের তাপ নিয়ে ঝাঁপ দেবে। আর এখানে দেখো মন্দিরের সামনে অনেকে বসে আছে। এনারা হলেন যারা আমাদের গ্রামের লোক, যারা আর কি সন্ন্যাসী নিয়ে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলেন, তারা এই দিনই তাদের উত্তরীয় খুলে ফেলেন এই সন্ন্যাসীদের সাথে সাথেই। তো তারাই আর কি আজকে এসেছেন এখানে। তো চলো দেখতে থাকো। আর এই দেখো এখানে দণ্ডি খাটছে। যদি কারোর কোনো মনের ইচ্ছে পূরণ হয়ে থাকে তো তারা এইভাবেই আর কি সেটা শোধ করেন। তো এটা প্রত্যেকটা মন্দিরেই আর কি হয়। আমি তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম আমাদের হরি মন্দিরের ওখানেও দণ্ডি খাচ্ছিল। তো চলো এবার সবাই রেডি হয়ে গেছে। মন্দির পরিক্রমা করার পরে এই যে আগুনের তাপ নিয়ে নিয়েছে।
এবারে তাড়া থেকে ঝাঁপ দেওয়ার জন্যে আর কি প্রস্তুতি নেওয়া হবে। এই দেখো পাটের যে জাল, সবাই আর কি গ্রামবাসীরাই সেটাকে মেলে ধরে তার উপরে যাতে পড়তে পারে। ওই দেখো তাড়াতে আমাদের এক কাকু উঠেছে, ওখানে একজন থাকে, আর তাকে যে উঠবে, যে তাড়া থেকে ঝাঁপ দেবে তাকে সাহায্য করার জন্যে এই যে একজন সন্ন্যাসী উঠছে দেখো। এখানে দেখো ওপরে একটা ব্ল্যাক বলা হয় আমাদের এখানে, একটা অস্ত্র, ওটা লোহার আর ফলা বুকে নিয়েই আর কি ঝাঁপ দেওয়া হবে। তো এটাতেও কিন্তু কোনো মানুষের গায়ে আঘাত লাগে না। এটাকেও আর কি আমরা বিশ্বাস করি যে মহা বাবা মহাদেবের কৃপা। তো তারপরে আর কি মন্দিরে গেল, গিয়ে চরণামৃত পান করে আর কি আসলো। তো এরপরে প্রত্যেকবারেই আর কি এই ফলাগুলোর পজিশান চেঞ্জ করতে হয়, কারণ এই যে কাঠটা এটা খুবই নরম হয়ে থাকে এবং এটা নড়ে যায়, যতবার পড়ে ওর ওপরে ততবার নড়ে যায়, তো সেই জন্যে পরিবর্তন করতে হয়। তো চলো দেখতে থাকো, এই যে একজন তার নাতিকে নিয়ে পড়লো, যেহেতু নাতি বাচ্চা তো তার জন্যে তার ঠাকুরদার কোল থেকেই সে ঝাঁপ দিল। তো এইভাবেই আর কি চলতে থাকে। তো সবাইকেই ফলার ওপরে পড়তে হয়। এইখানে এই সন্ন্যাসীটি দেখো বুকে কিন্তু ফলাটা নিল না, কিন্তু ফলাটা ওই যে পাটের দড়িটা আছে, জালটা আছে, তার ওপরেই কিন্তু রেখেছিল এবং সে তার উপরেই ঝাঁপ দিয়েছে। তো এইভাবেই আর কি এগিয়ে যায়। আর যারা উঁচু থেকে ভয় পায় তারা নিচে থেকেও ঝাঁপ দেয়। তো চলো দেখতে থাকি, আস্তে আস্তে সন্ধেও হয়ে আসছে। আমাদের এখানে কাছাকাছি অনেকগুলো চড়ক পুজো হয়, তো এখানে শেষ হয়ে গেলে আমরা সেখানেই যাব, তোমরাও দেখতে পাবে, তোমাদেরকেও নিয়ে যাব। তো এবারে এনাকে দেখো, ইনি কিন্তু সন্ন্যাসী নন, ইনি একজন সাধারণ মানুষ। ইনি প্রত্যেক বছরই এরকম তাড়া থেকে ঝাঁপ দেন এবং ব্ল্যাক বুকে নিয়ে, এবং এনাকে কেউ সাহায্য করে না। দেখো শুধু জাস্ট দেখবে কি সুন্দরভাবে যে ঝাঁপটা দেয় প্রত্যেক বছরই, তো সেটা দেখার মতো হয়। আর এখানে দেখো যারা সন্ন্যাসী হয়ে তারকেশ্বরে গিয়েছিল তারা ঝাঁপ দিচ্ছে, আর সাধারণ মানুষেরাও কিন্তু ঝাঁপ দিচ্ছে। তো ঝাঁপ দেওয়ার শুরুটা মূল সন্ন্যাসীকে দিয়ে শুরু হয় এবং মাঝে সবাই ঝাঁপ দেওয়ার পরে যারা শেষ সন্ন্যাসী থাকেন যিনি, তাকে দিয়েই শেষ হয়। তো সেটাই আর কি কিছুক্ষণের মধ্যেই হবে, কারণ আর আর ঝাঁপ দেওয়ার সেরকম কেউ নেই। তো চলো দেখো এই যে শেষ সন্ন্যাসী ঝাঁপ দিচ্ছে। এইবারে দেখো কি হয়, সবাই আস্তে আস্তে পাটের জালটাকে শুইয়ে দিল এবং সবাই মিলে, সন্ন্যাসীরা সবাই মিলে ধরাধরি করে তাকে নিয়ে যাবে। এইভাবেই চড়কের ঝাঁপ পড়া শেষ হয় এবং এরপরে কিছু হয়তো নিয়ম আছে, তো সেগুলো তারাই করে। আমরা চলে আসি সেখান থেকে অন্য একটা জায়গায়। তো এই যে আরেকটা মন্দিরের কাছে চলে এসেছি, এখানে ঝাঁপ পড়া শুরু হয়নি। আর এখানে দেখো লোকের সমাগমটা বেশি একটু। আর এই যে এখানকার তাড়া বাঁধা হয়েছে তারা সন্ন্যাসীর জন্যে, আর জাল সবাই ধরে রেখেছে। ওই দেখো একজন উঠেও পড়েছে এরপরে। তো তোমরা ওখানেই দেখলে কিভাবে কি পড়ে, তো একই রকমভাবে এখানেই পড়ে। তাড়া থেকে ওই যে ব্ল্যাকটা তুলে নিল। ইনি হচ্ছেন এই দলের মূল সন্ন্যাসী, তো ইনিই প্রথম পড়ছেন ঝাঁপ। তো এভাবেই চলতে থাকে। কিন্তু আমি অনেক অনেক জায়গায় দেখেছি চড়ক পুজোর অনেক অন্যরকম রীতিও হয়। বড়শি দিয়ে গায়ে বিধিয়ে বাঁশের দুই মাথায় তারা দোল খায়, তো সেটা আরও ভয়ঙ্কর হয়। আমি আমাদের এদিকে ওরকম দেখতে পাই না। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম নীতির মাধ্যমেই আর কি চড়ক পুজোটা হয়। এই দেল যখন থেকে বের হয় তখন থেকেই আর কি শিবের গাজনও শুরু হয়। শিবের গাজন মানে শিবের কথা আর কি, শিব পার্বতীর কথা। তো আমার মাসির বাড়িতে আমি যখন গিয়েছিলাম, তোমাদেরকে হয়তো একটুখানি হলেও দেখেছিলাম যে শিবের গাজনের একটুখানি অংশ। তো চড়ক শেষ হওয়ার পরে প্রসাদ খেয়ে, বাজার থেকে চপ ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে আসলাম। এবং পরের দিনই আর কি পয়লা বৈশাখ, নতুন একটা বছর শুরু হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। শুভ নববর্ষ এবং সেই সাথে শুভরাত্রি। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।